Welcome to my channel Science with Nature. এখানে প্রকৃতির বিভিন্ন বিষয়ের সঙ্গে সঙ্গে তোমাদের পড়াশোনার বিষয়ে ভিডিও আপলোড করা হয়, বিজ্ঞান বিষয়, ঠিক আছে? তাহলে দেখো, আজকে যে বিষয়টা শুরু করব সেটা বুঝতেই পারছো, পরিবেশ ও উৎপাদন, ঠিক আছে? এই পরিবেশ ও উৎপাদন এই অধ্যায়ের যে 2 নম্বরের যে প্রশ্নগুলো হতে পারে এখান থেকে সেই প্রশ্নগুলো আলোচনা করব। 2 নম্বরে 12টা প্রশ্ন আমরা আলোচনা করছি, ঠিক আছে? তাহলে চলো দেখে নেওয়া যাক কী কী আছে। প্রশ্ন উত্তর। ধাপ চাষ কী? ধাপ চাষটা কী দেখে নাও। পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে ধাপ চাষ বলে, ঠিক আছে? তারপর হারভেস্টারের কাজ কী কী? 1 নম্বর কাজ হলো ধান কাটা, 2 নম্বর হচ্ছে খড় থেকে ধান আলাদা করা এবং খড় থেকে ধান আলাদা করা ও এক জায়গায় জড়ো করা, এটা হলো হারভেস্টারের কাজ, এই দুটো কাজ। এবার ধান রাখার গোলা কীভাবে তৈরি করা হতো? প্রথমে খড় জড়িয়ে মোটা দড়ি করা হতো, তারপর বাঁশের কাঠামোর উপর ওই রকম দড়ি জড়িয়ে ঘর করা হতো। এভাবে তৈরি হতো ধান রাখার গোলা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন কি? দার্জিলিং চা ও তরাইয়ের চা এর মধ্যে কোন চাটিকে তুমি গ্রহণ করবে ও কেন? ঠিক আছে, কোন চাটিকে গ্রহণ করবে এবং কেন? দেখো, আমি দার্জিলিং চাকে গ্রহণ করব কারণ এই চা এর স্বাদ ও গন্ধ তরাই চায়ের চেয়ে অনেক ভালো। এইভাবে লিখতে হবে, এরকম প্রশ্ন করলে লিখতে হবে এরকম। দার্জিলিং চাই গ্রহণ করা উচিত, কারণ দার্জিলিং চায়ের স্বাদ ও ভালো, স্বাদ ও গন্ধ দুটোই ভালো তরাই চায়ের চেয়ে, ঠিক আছে? এবারে বন্যা বন্ধ করার জন্য কি কি পরিকল্পনা করে ডিভিসি তৈরি করা হয়েছিল? বন্যা বন্ধ করার জন্য কি কি পরিকল্পনা করে ডিভিসি তৈরি করা হয়েছিল? দেখে নাও কী কী পরিকল্পনা। 1 নম্বর হচ্ছে পাহাড় থেকে দামোদর নদী দিয়ে গড়িয়ে আসা বর্ষার জল জমিয়ে রাখা হবে, এই একটা পরিকল্পনা করা হয়েছিল। আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের সীমান্তের কাছে অনেকগুলো জলাধার করা হবে এবং সেখানে জল আটকে রাখা হবে। এই হচ্ছে দুটো পরিকল্পনা করে ডিভিসি করা হয়েছিল। উদ্দেশ্যটা ছিল বন্যা বন্ধ করা, এই একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে এই পরিকল্পনা করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি? সাথী ফসল কি? সাথী ফসল দেখে নাও। সাথী ফসলটা হলো যে সাথী ফসল হলো একই জমিতে প্রধান ফসলের সাথে অতিরিক্ত হিসাবে স্বল্প মেয়াদি যে ফসল চাষ করা হয়, এই ফসল মাটির উর্বরতা বজায় রাখতে সহায়ক, ঠিক আছে? তার মানে একটা ফসল তুমি একটা জমিতে চাষ করছো, ঠিক আছে, চাষ করছো, আর তার মাঝে মাঝে ধরো অনেকগুলো গাছ তো দিয়েছে, ফসল চাষ করা মানে অনেকগুলো গাছ একসঙ্গে চাষ করা, আর তার মাঝে মাঝে সেই গাছের মাঝে মাঝে ফাঁক আছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে অন্য একটা চাষ করছো, অন্য একটা ফসল, আর সেই ফসলটাকে বলা হয় সাথী ফসল, বোঝা গেল? আর সেই ফসলটা কী করে, কোনো কোনো ফসল আছে যে ফসলটা ওই সেখানে যে পোকারা আক্রমণ করে সেটাকেও নিয়ন্ত্রণ করতে পারে। আবার কি হয়, ওই ফসল মাটির উর্বর শক্তিও বৃদ্ধি করতে পারে। তাহলে এই দু রকম ফসল চাষ করলে কী হয়, একদিক থেকে তো পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, আর একদিকে কী হয়, মানে যে ফসলটা চাষ করলে সেই ফসলের সঙ্গে এই সাথী ফসল চাষ করলে কী হয়, মানে তোমার আর্থিক দিক থেকেও তুমি লাভবান হচ্ছ, সেখান থেকেও অর্থ উপার্জন করতে পারবে এবং এই ফসলের জন্য সেখান থেকে অর্থ উপার্জন করা যাবে। তাহলে এই কারণে সাথী ফসলটা চাষ করা হয়। আর সাথী ফসলটা কে এই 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 ওই ফসলগুলো, মানে একটা ফসলের সঙ্গে আরেকটা ফসল একসঙ্গে চাষ করাকে দ্বিতীয় ফসলটাকে সেজন্য সাথী ফসল বলা হয়, ঠিক আছে, এটাই। এবার চারটে ফসলের নাম লেখো যেগুলো চাষে জল কম লাগে, যেমন কী কী আছে, অড়হর, মুসুর, বরবটি, শিম, এটাই। জলের মধ্যে গাছ থাকলে সেখানে কোন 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 মাছ হবে, সেখানে কোন কোন মাছ থাকে, ঠিক আছে, মাছটা লেখা হয়নি। জলের মধ্যে গাছ থাকলে সেখানে কোন কোন মাছ থাকে, যে কোনো চারটে লিখতে বলেছে, হবে কই, খোলসে, ন্যাদোস, বেলে, ঠিক আছে, চারটে বলে চারটে আরও আছে চারটে। তারপরে মাছ ধরার চার ধরনের ফাঁদের নাম লেখো। চার ধরনের ফাঁদ কী কী আছে, চার ধরনের ফাঁদ হলো জাল, ঘুনি, পোলো ও ছিপ, এই হচ্ছে চার ধরনের ফাঁদ, ঠিক আছে, মানে কৌশল যেগুলো আর কি। এবার ফাঁদ ধরার পোলো, ফাঁদ না, মাছ ধরার পোলো, পোলো ফাঁদটা কী, মাছ ধরার পোলো ফাঁদ কী দেখে নাও। পোলো বলে একটা ফাঁদ আছে, একটু আগে জানলাম, সেটা কী। পোলো হলো মাছ ধরার একটি ঐতিহ্যবাহী পদ্ধতি, যেখানে বাঁশ দিয়ে তৈরি এক ধরনের ফাঁদ ব্যবহার করা হয়, যে ফাঁদ দিয়ে প্রথমে মাছের চারপাশ ঘিরে ফেলা হয় এবং তারপর হাত ঢুকিয়ে মাছ ধরা হয়, মানে সেই পোলোর মধ্যে হাত ঢুকিয়ে মাছটা ধরা হয়, ঠিক আছে, এই হচ্ছে পোলো ফাঁদ। সবুজ বিপ্লব কি? সবুজ বিপ্লবটা হচ্ছে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক এবং উন্নত সেচ ব্যবস্থার মাধ্যমে আগের চেয়ে অনেক বেশি শস্য উৎপাদন করাকে সবুজ বিপ্লব বলা হয়ে থাকে, ঠিক আছে। তার মানে কী হয়েছিল, একটা সময় ছিল যখন খাদ্যের খুবই সংকট দেখা দিল, ঠিক আছে, দেখা দিল। সেই সময়ে খাদ্যের সংকট এবং চাষাবাদ ঠিকঠাক করতে জানতো না মানুষজন, চাষ করতো কিন্তু ফসল বেশি ফলতো না, যে ফসলে সব মানুষের যে চলে যাবে সেরকম ছিল না, খুবই সংকট দেখা দিল। আর সেই কারণে বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করে, তারপর রাসায়নিক সার, কীটনাশক এবং উন্নত সেচ ব্যবস্থা ব্যবহার করে কী করা হলো, আগের চেয়ে বেশি ফলন ফলানো হলো। এই ঘটনাটাকে বলা হচ্ছে কি সবুজ বিপ্লব, বোঝা গেল এটাই।
এবার পরবর্তী প্রশ্নটা কী আছে দেখে নাও। পরবর্তী প্রশ্ন যেটা আছে যে সবুজ বিপ্লবের দুটি কুফল লেখো। সবুজ বিপ্লবের সুফল আছে এবং কুফল আছে। এবার কুফলটা কি? কুফলটা হলো দেখো, বেশি রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির বা মাটির, জমির বলতে বিশেষ করে মাটির উর্বরতা কমে গেছে, এইটা হচ্ছে কুফল। আর সেচের জন্য অতিরিক্ত জল ব্যবহারের ফলে জলস্তর নিচে নেমে গেছে, যা জল সংকট সৃষ্টি করেছে, এটা আরেকটা কুফল। এই দুটো কুফল, ঠিক আছে। এবারে আরও কুফল আছে, তার মধ্যে দুটো এইটা। এবারে যদি তোমার সুফল কি বলে, সুফল হচ্ছে ওইটাই, খাদ্য সংকটটা কমে গেছে এবং খাদ্যের উৎপাদনটা বৃদ্ধি পেয়েছে, এটাই হচ্ছে সুফল, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই ছিল আজকের 12টা প্রশ্ন, ঠিক আছে। এই ছিল আজকে 12টা প্রশ্ন এবং তার উত্তর। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, এগুলো তোমরা তৈরি করে নাও, ভালো করে মুখস্থ করে তৈরি করে নাও। এখান থেকে তো তোমাদের বুঝিয়ে দিলাম সব কিছু, এবার সেগুলো মুখস্থ করে তৈরি করে নাও। খাতায় লিখে রাখতে পারো, মানে জায়গায় জায়গায় পজ করে নিয়ে খাতায় লিখে রাখতে পারো, লিখে রেখে সেগুলো তৈরি করে নাও, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।